ট্রলারের ভিতরে দেখো, এই যে কাকু রয়েছে, এখানে রেডিও রয়েছে। তো তোমরা উপরের দিকটা অনেকে দেখো, কিন্তু সেফটি জ্যাকেটও রয়েছে, যেটা লাইফ জ্যাকেট বলে। Hi friends, welcome to new blog. তো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি দীঘার পাশে যে শঙ্করপুর রয়েছে, সেই শঙ্করপুর যে জেটি বা মৎস্য কেন্দ্র রয়েছে, তো সেই মৎস্য কেন্দ্রে তোমাদের আজকে নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের এই মৎস্য কেন্দ্রে দেখাবো যে একটা ফিশিং ট্রলার যখন সমুদ্রে বেরিয়ে যায়, তো সেই ফিশিং ট্রলারের মধ্যে বরফ কোথায় থাকে, মাছ কীভাবে সংরক্ষণ করা হয় বা ক ধরনের ফিশিং ট্রলার হয়। তোমরা এক ধরনের ফিশিং ট্রলার দেখেছো, কিন্তু তোমাদের আজকে আমি দেখাবো যে ক ধরনের ফিশিং ট্রলার হয়। তো সব কিছু তোমাদের আজকে দেখাবো এবং ট্রলারের ভিতরে গিয়ে তোমাদের ঘুরে দেখাবো। ব্লগটা স্কিপ করবে না, খুবই একটা ইন্টারেস্টিং ব্লগ আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি এই মুহূর্তে রয়েছি শঙ্করপুর জেটিতে, কিন্তু আজকে তোমাদের পুরো যে জেটিটা ঘুরে দেখাবো এবং জেটিতে যে ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখছো, কিন্তু এখানে কিন্তু এক ধরনের ট্রলার নেই, এখানে প্রায় তিন রকমের ট্রলার রয়েছে। এখানে তোমরা এক ধরনের ট্রলার দেখেছো, কিন্তু তোমাদের আজকে আমি তিন ধরনের ট্রলার ঘুরে দেখাবো, যে তিন ধরনের ট্রলার কেমন হয় বা কোন ট্রলার ভিতরে কেমন কি, তো সেগুলো তোমাদের আজকে দেখাবো। এবং ট্রলার যেখানে তোমার মৎস্য সংরক্ষণ করে রাখা, মানে স্টোর করে রাখা থাকে যে বরফ দিয়ে, সেটাও তোমাদের আজকে দেখাবো। যেহেতু বিকালে এসে একটা ভালো জিনিস দেখলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। যে এসে দেখলাম যে একজন কাকু এখানে এই চম্পাখালে জাল ফেলছিলেন। জাল ফেলার পর ওই জালে প্রচুর পার্শে মাছ পড়েছে, ছোট ছোট মাছ, যেহেতু বড় নয়। দেখো তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই চম্পাখাল থেকে জাল ফেলে কিন্তু মাছ ধরা হয়। দেখো কত মাছ এসছে, দেখো ছোট ছোট মাছ,
সব পার্শে মাছ,
পার্শে মাছ না? দেখো কত পার্শে মাছ, দেখো এগুলো অনেক বড় বড় কিন্তু হয়। দেখো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এটা শঙ্করপুর মৎস্য কেন্দ্র থেকে তোমাদের দেখাচ্ছি ভিউটা। দেখো এখানে সেই জাল রেডি করা, তোমাদের যেটা বলছিলাম। দেখো এখানে কত জাল রয়েছে। দেখো এই জালে কি ছোট মাছ ধরা হয় কাকু?
না, সব রকম বড় ছোট সব।
সব রকম, এটা ইলিশও পড়ে
ও যে আসবে জালের কাছে সে পড়বে,
তো, ইলিশ ফিলিশ সব পড়ে এই জালে।
সব পড়ে।
কিন্তু স্পেশাল তো কিছু জাল থাকে যে,
হ্যাঁ, পেশাল ওই তো ওই জালের বড় একটু বড় পড়বে, আর একটু নিচে আছে, আর একটু ছোট, আর সেপাশে বলে আর একটু বড়, এইরকম সব রকম মিশা আছে।
এটা বড় বড়, এটা বড় বড় ফাঁস,
মানে একটা ফিশিং এ বেরিয়ে গেলে মিনিমাম 4 থেকে 5 ধরনের জাল নিয়ে যেতে হয়।
হ্যাঁ, যারা যেরকম রাখে,
ছোট মাছ ধরার জন্য, বড় মাছ ধরার জন্য।
যারা যেরকম করছে।
আমাদের
বডি করবে নাকি?
হ্যাঁ, বডিতে যেতে ভালো লাগছে তো, যাবো কি? জুতো খুলে যেতে হবে। হ্যাঁ, সেটাতে ঘুরে যাচ্ছি। সো ফ্রেন্ডস, এখন কাছাকাছি চলে এসেছে একটা তোমার ফিশিং ট্রলার বডির মধ্যে যে কি কি থাকে কোথায়, যেহেতু এখন দেখালাম যে জাল গোটানোর কাজ চলছে। তো না, তোমাদের খালি গায়ে নেবো না, হ্যাঁ নেবো না।
আমাদের খালি গায়ে ছেড়ে দিচ্ছে নি তো?
আমাদের ড্রাইভার কোথায়? রোগা হয়ে যাচ্ছে কাকুরা সব ইয়ার্কি করছেন যেহেতু। তো কাকু, একটা বোটিং ট্রলার কতজন যাও তোমরা ফিশিং করতে? 16-17 জন।
মনে প্রচুর
মাঝিবাবু? হ্যাঁ, তো মাঝিবাবু উনি। হ্যাঁ, এবার কাকু কতদিনের জন্য যাও? 7-8 দিন
এখনো ইচ্ছা নেই থেকে
মিনিমাম তো 7 দিনের প্যাকেজ, 7 দিনের প্যাকেজ। আর এই যে দেখছো মাটির যে ইটগুলো, এগুলো কিন্তু তোমার জালের নিচের দিকটা থাকে, মানে যখন সমুদ্রের জাল ছাড়া হয় তো বিভিন্ন জাল থাকে, তো একটা জাল রয়েছে এখানে এক প্রকার জাল, কিন্তু এটা দিয়ে তোমার ছোট বড় সব রকম মাছ ধরা হয়। আর দেখো সে জাল কিন্তু রেডি করাচ্ছে। আবার কালকে বেরাবে নি কাকু? পরশু দিন, যে তখন ভাটার টাইম। কালকে কখন এসলে? আজকে এসছো? বাহ, সকালে না রাত্রে?
এই দিল্লি
সকালে। মাছ কেমন পড়ছে এখন? ইলিশ পড়ছে ভালো?
ইলিশ কমে গেছে, আগে বেরিয়েছিল
ইলিশ এখন কমে যেত, এখন ইলিশের সিজন, বৃষ্টিকাল।
স্টোরে মাছ আছে, দেখবো তো বড় পরেও দেখে দাও।
বরফ করা আছে নাকি? চলো একটা ভালো জিনিস দেখতে পেলাম, বরফ করা আছে মাছ।
স্টোরটা দেখে দাও।
তো স্টোর রয়েছে বডির নিচে কিন্তু। কাকু বললেন, যেহেতু আমাদের যে মাঝি কাকু রয়েছেন উনি বললেন যে ট্রলারের মধ্যে যে মাছ যেখানে স্টোর করে রাখা হয়, আর যেহেতু আইস দিয়ে রাখা রয়েছে, তো সেই চেম্বারগুলো তোমার দেখাই। দেখো এইসব যে বডির নিচে, মানে ট্রলারের নিচে যে সব চেম্বার রয়েছে, চেম্বারের মধ্যে কিন্তু বরফ দিয়ে মাছ রাখা রয়েছে। এগুলোকে আজকে বের করানো হয়নি, রাত্রে বের করানো হবে।
না, রাত্রে হবে।
তোমাদের দেখাই একটু, দেখো তোমার দেখতে পাচ্ছ, দেখো এই ট্রলারগুলো কিন্তু মাছ সমুদ্রে যায়। যখন সমুদ্রে মাছ ধরা হয়, এই যে তোমার যে চেম্বার রয়েছে দেখো, এই চেম্বারের মধ্যে কিন্তু বরফ দিয়ে মাছ রাখা হয়। তাহলে
আজকে বরফ দিব নি।
হালকা একটু।
থাক, এটা ভোলা মাছ না, সামুদ্রিক ভোলা।
হ্যাঁ, ভোলা মাছ।
লাল টিকা ভরা।
হ্যাঁ,
আর এইটা পাড়া মাছ।
তারা,
ওরে বাবা,
কাকে দেখাচ্ছ তুমি?
পারানি
পারা পারা।
তারা মাছ।
এই এত বড় এইখানে আছে এটা।
বাবা, এত বড় না, খোলো না, খোলো না।
আর বের করো না, খুলো না, বরফ দেওয়া আছে, নষ্ট হয়ে যাবে আবার একটু এলে গেলে। তো এইখান দেখো তিনটা চেম্বার রয়েছে, তিনটা চেম্বারের মধ্যে কিন্তু মাছ রয়েছে। এটা বরফ থাকে আর কি, তাহলে ওইটার মধ্যে মাছ থাকে।
ও আচ্ছা,
ও এটা যখন ভর্তি হয়ে যায় দেখো এটাও
ও
হ্যাঁ, এখনো আছে।
না, এটা খালি।
এখন খালি আছে।
এটা আছে বলতে সেই বোমলা ট্যাংরা ফ্যাংরা
তাহলে এটা কখন বেরিয়ে যাবে?
রাত্রে।
3টায়, রাত 3টায়।
এটা হচ্ছে রান্নাঘর, দেখো এটা রান্নাঘর, যেহেতু ট্রলারের মধ্যে রান্না করে খাওয়ায়, তোমাদের বলছিলাম 7 দিনের জন্য বেরিয়ে যায় একটা ট্রলার। তো তার মধ্যে তোমার রান্নার সরঞ্জাম সব রয়েছে, খাওয়ার জল পর্যন্ত এখান থেকে বয়ে নিয়ে যাওয়া হয়, যেহেতু মাছ সমুদ্রে পাওয়া যাবে না। আর এটা হচ্ছে শোয়ার ঘর, দেখো
তার নিচেও বডি নিচেও আছে শোয়ার ঘর, ওর নিচে আছে,
মানে এর নিচেও শোয়ার ঘর আছে। ও বাবা,
হ্যাঁ,
ওটা তো আছে, ওর নিচে আছে, এখানে আছে, উপরে আছে।
মানে তিনতলা,
হ্যাঁ, চারতলা বলতে গেলে।
ঘুমানো হয় আলাদা, সেখানে নিচে ঘুমানো যায়।
চারতলা। তাহলে তোমরা বুঝতে পারছো ফ্রেন্ডস, এটা একটা রয়েছে, এর নিচেও একটা
ঘুমানো তোমরা?
আর সামনেটাও দেখবে তো, আমি দেখিয়ে দিচ্ছি, সামনে আসো,
রয়েছে, উপরেও একটা রয়েছে। চলো, তো আমাদের সঙ্গে কাকু রয়েছেন, আমাদের দেখাচ্ছেন। এখান থেকে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ট্রলার দাঁড়িয়েছে।
ধীরে ধীরে যাও ওই ভিতরে।
তো একটু আমরা কষ্ট করে উঠবো, ভয় লাগছে, বাট দেখো সাইডে কত এ রয়েছে। এখন যেহেতু ভাটার টাইম,
যাও ভিতরে ঢুকে দেখো, নামে দেখো।
ও ভিতরে ঢোকা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও না, ভয় নেই, যাও, আমরা ঢুকছি তো।
ঠিক আছে, আমরা ঢুকে দেখি একটু ভিতরে, কোনোদিন দেখার সুযোগ হয় না।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও,
হ্যাঁ
লাইটটা দে, যা। আজ যাচ্ছে লাইট দিকে, লাইটটা দে।
ও ট্রলারের ভিতরে দেখো, এই যে কাকু রয়েছে, এখানে রেডিও রয়েছে। তো তোমরা উপরের দিকটা অনেকে দেখো, কিন্তু সেফটি জ্যাকেটও রয়েছে, যেটা লাইফ জ্যাকেট বলে, লাইফ জ্যাকেট বলে তো, সেফটি জ্যাকেটও বলে।
হুম হুম ব্যাস।
তো এগুলো নিয়ে যাওয়া হয়। টোটাল 16 জন যাও নাকি?
হ্যাঁ 16 জন।
7-8 দিনের জন্য বেরিয়ে যাও।
হুম।
যখন মাছ সমুদ্রে যাও তখন তো গরম লাগে মনে না?
না, যখন বেরিয়ে যাই তখন ঠান্ডা, এইখানেই গরম লাগে।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই,
ও বৃষ্টি হলো তো, ওইটা ঢাকা মারা হয়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখবে একটু থাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
গরম লাগিব, গরম লাগিব সেটা।
দেখতে পাচ্ছ আমরা এই পাশ দিয়ে কিন্তু ঢুকেছিলাম।
দেখেছো?
দেখো বাইরের দিকটা, এই যে কাকু রয়েছেন আমাদের দেখাচ্ছেন সব ঘুরে। তোমার ভিতর দিকটা অনেকে দেখতে চেয়েছিলাম, আমি তোমাদের উপরের দিকটা দেখেছি, কিন্তু ট্রলার যে ভিতর দিকটা কেমন কি মাছ থাকে তোমাদের দেখালাম, বা ভিতরে কেমন কি শোয়া জায়গা।
হ্যাঁ, ওই দিক দিয়ে যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা রয়েছি ট্রলারে একদম ভিতরে, একদম নিচের দিকে রয়েছি। যেহেতু উপরের দিকটা তোমাদের দেখাচ্ছিলাম, তো উপরে এটা টোটাল চারতলা রয়েছে, মানে নিচে রয়েছে, উপরে, তার উপর, তার উপর, মানে চারটা ধাপ রয়েছে। নিচে যে ধাপটা দেখছো এখানে শোয়ার জায়গা রয়েছে, দড়ি, তোমার সেফটি জ্যাকেট, জাল, খাওয়ার জিনিস সবকিছু এর মধ্যে রয়েছে। ভিতর দিকে তোমাদের দেখালাম সেফটি জ্যাকেট রয়েছে। দুদিক দিয়ে রাস্তা রয়েছে, একটা সেদিক দিয়ে রাস্তা রয়েছে আর একটা এদিক দিয়ে। তো আমরা এই পাশ দিয়ে ঢুকলাম। তো চলো আবার বাইরে বেরিয়ে যাই, ভিতর প্রচুর গরম, তো আমি ভিতর দিকটা দেখালাম। চলো না গো, ও ভিতরে গরম দেখো, এবার বেরাতে হবে আমাদেরকে।
পায়ে পায়ে পায়ে
তো এই পাশ দিয়ে বেরালাম।
রান্নাঘর বড় লোক দুজন।
তো এর নিচে আমরা ছিলাম, তোমাদের নিচের দিকটা দেখালাম এবং ভিতরে যে শোয়ার ঘরটা তোমাদের দেখালাম, ভিতরে যে নিচে রয়েছে, তার উপর রয়েছে, তার উপর রয়েছে এবং উপরে রয়েছে। এটা কি কাজে লাগে গো? এটা জাল গোটানোর জন্য,
জাল জাল টানার জন্য। এই যে জাল,
জাল টানার জন্য। তো এই যে মেশিনটা দেখছো সামনের দিকে রয়েছে, এটা জাল টানার জন্য কিন্তু লাগে। পুরো একদম ট্রলারের উপর দাঁড়িয়ে রয়েছে। এখন ভাটার টাইম, দেখো চম্পাখালের জল নেই, জোয়ার আসতে সন্ধে হয়ে যাবে। তো প্রচুর ট্রলার এখানে দাঁড়িয়ে রয়েছে, প্রায় তোমাদের বলছিলাম 1000-1200 মতন ট্রলার এখানে দাঁড়িয়ে রয়েছে। পুরো ভিউটা দেখতে পাচ্ছ, যেহেতু সামনে রয়েছে দীঘা মোহনা, যে চম্পাখালটা গিয়ে পুরো সমুদ্রে বা মিলিত হয়েছে, সেই মোহনা সামনে রয়েছে। আর সেই দীঘার পাশে আমরা সেই মৎস্য যে জেটি রয়েছে শঙ্করপুরে, সেই শঙ্করপুর মৎস্য জেটিতে রয়েছি। হ্যাঁ,
এই হালটা আছে, এটা হচ্ছে হাল।
কোনটা গো?
এটা এটা একটা হাল, পিছনে একটা হাল। না, ওই যে হালটা উপরে আছে এটা।
ও হো, এইটা এটা কি কাজে লাগে?
হ্যাঁ, এটা হচ্ছে হাল। হ্যাঁ, জাল ছাড়া বেড়ে ওই হালটা লাগবে।
ও এটা হাল, দেখো ট্রলার যে হাল, তোমরা নৌকায় হাল দেখেছো, বা ট্রলার হালটা দেখো, এটা দিয়ে কিন্তু জাল ছাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখা একটু তোমাদের আর একটু বলে দিই, যে নৌকা তোমরা হাল দেখেছো বা সেই হাল কিন্তু ট্রলারও থাকে। দেখো এই যে জাল ছাড়ার সময় কিন্তু জাল কখনো সামনের দিক থেকে ছাড়া হয় না, জালগুলো সাইড থেকে বা পিছন থেকে ছাড়া হয়। পুরো চম্পাখালের ভিউটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, পুরো জল নেই, দেখো মাটি দেখা যাচ্ছে। প্রচুর ট্রলার দাঁড়িয়েছে, দেখো ছোট বড় অনেক ট্রলার দাঁড়িয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। সবাই যে যা কাজে এখন ব্যস্ত, কেননা সবাই জাল গোটাচ্ছেন, তোমাদের দেখালাম।
এই জোরে মারো।
ওনারা বেরিয়ে যাবেন আবার যেহেতু কালকের দিকে। এটা হচ্ছে শোয়ার ঘর, দেখো তোমাদের নিচেরটা দেখালাম, এটা একটা শোয়ার ঘর রয়েছে। আর এর নিচটা আবার একটা রয়েছে, সেদিকে যে সাদা ব্যারেলটা দেখতে পাচ্ছ, সেটা খাবার জল যায়, তেল যায়, বরফ, ওই উপরে বরফ নিয়ে যাওয়া হয়। এই ব্যারেলগুলো কি কাজে লাগে গো? ও জালের উপরে বাঁধা থাকে ভাসানোর জন্য। দেখো একজন কাকু ঢুকে গেলেন ভিতরে, আমরা ওই ভিতরে ছিলাম। দেখো বৃষ্টি হলে কিন্তু অনেকে ভিতরে থাকেন, আবার অনেকে এই উপরের দিকটা থাকে, কিন্তু জল পড়ে না। দেখো তো একটা ফিশিংয়ে একটা ট্রলারে প্রায় 16 জন মতন যায়, যেহেতু ইঞ্জিন নিচে রয়েছে। পুরো ট্রলার দেখো। আর এই দিকটা যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো এটা হচ্ছে মা নাইকালির মন্দির। পুরো সে মন্দিরের সামনের দিকে রয়েছে এই shankarpur jetty বা মৎস্য কেন্দ্র। তো তোমাদের মাছও দেখালাম, যদি ভিতরে স্টোর করা রয়েছে, এগুলো রাত্রে আবার বের করানো হবে, রাত্রে বের করে আবার ফিশিংয়ে বেরিয়ে যাবেন।
এটা দেখছো, এটা কিন্তু তোমার ব্রেক ট্রলার, যে এটা লঙ্গর বলে, এটাকে কিন্তু দড়ি বেঁধে, এই যে দেখছো কত ভারী, জলে যেখানে দাঁড়ানো হয় সেখানে ছেড়ে দেওয়া হয়। আর নলকূপ রয়েছে দেখো, এই নলকূপটা কি কাজে লাগে গো? ওটা খাওয়ার জল লাগে না,
খাবার জল এদের
মানে ওই ইঞ্জিনের যে জলটা।
হ্যাঁ হ্যাঁ সেইটা
ও তোমরা অনেকে ভাবতে যে দেখো এই যে নলকূপ থেকে খাওয়ার জল, না, এটা ভিতর থেকে জল পাম্প করে বাইরে বের করানো হয়।
খাবার জল পড়ো এর জল
এই যে কলটা দেখছো, এটা কিন্তু খাবার জল, কিন্তু একটা ট্রলার দুটো কল থাকে,
এইরকম ড্রাম দুটি তল আছে সেটা।
ও দুটো ড্রাম নিচে আছে, সে দুটো পাইপ ফেলা আছে, সেখান থেকে জল পাম্প করে তোলা হয়।
সেটা খাবার জল। হুম হুম। তারপরে এটাও খাবার জল, এটাও এখানে তিনটে আছে খাবার জল, নিচে দুটো।
ও বাবা, বড় একটা আছে।
হুম
এটা হচ্ছে রান্নাঘর, এদিকে গ্যাস রয়েছে।
গ্যাস পাশে থাকেনি গ্যাস।
হুম।
digha shankarpur যে মেরিন ড্রাইভ। ফ্রেন্ডস, এখন আমরা সেই ট্রলারের মধ্যে রয়েছি। খুব সুন্দর একটা পরিবেশ, একটা ঘরের মতন পুরো বলতে গেলে। সবাই একসঙ্গে মিলেমিশে যান সমুদ্রে আমাদের জন্য মৎস্য শিকারে। তো একটা ট্রলার মিনিমাম 7 থেকে 10 দিন বেরিয়ে যায়। তো তোমাদের দেখালাম যে মাছ ধরার পর কোথায় স্টোর করা হয়, বা ট্রলারের মধ্যে যে সেফটি জ্যাকেট বা লাইফ জ্যাকেট থাকে সেটা তোমাদের দেখালাম। যেহেতু ট্রলারের মধ্যে নিচে যে বডির যে নিচে অংশটা সেটা ভিতরে গিয়ে তোমাদের দেখালাম যে তার ভিতরে যে শোয়ার জায়গা বা দড়ি, রেডিও অনেকের আছে, তো সেগুলো ভিতরে সব রাখা রয়েছে। এবং এই দিকটা যে ঘুমানো হয়, তো তোমাদের বলি এটা ভাসানি ট্রলার মানে হচ্ছে তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে ট্রলারে পাইলট রুম থাকে বা ড্রাইভার যেখানে বসে মানে যে চালক থাকেন ট্রলারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। তো এই ট্রলারের মধ্যে কিন্তু সেটা নেই, কারণ এটা ভাসানি ট্রলার। কিন্তু সেরকম ট্রলার এদিকে রয়েছে একটা, যে পাইলট রুম রয়েছে ট্রলারের মধ্যে। কিন্তু ট্রলার কি অনেক রকম হয় না? কত ধরনের হয়? 2-3 রকম। এই যে সোনা বোট বলে মানে কোনটা সেটা এখানে আছে না, বড় না সেগুলো অনেক। তো ট্রলার কিন্তু তোমাদের বলে দিই একরকম কিন্তু হয় না, 2-3 রকম যেটা বললেন কাকু 3 রকমের মতন হয়। তো এটা এক রকমের ট্রলার তোমাদের দেখালাম। সেদিকে একটা ট্রলার রয়েছে, তোমাদের দেখাই একটু, চলো। সো ফ্রেন্ডস, এটা আর এক ধরনের ট্রলার। তো তোমাদের সেই ট্রলারটা দেখাচ্ছিলাম যে তার মধ্যে কিন্তু পাইলট রুম নেই, কিন্তু এখানে রয়েছে। তো কাকু যেটা তোমাদের বলছিলেন যে 2-3 ধরনের ট্রলার হয়, তো একটা এই ট্রলার একটা হয় যার পাইলট রুম রয়েছে। দেখো এই যে পাইলট রুম রয়েছে, কিন্তু এটা কাজ হবে, পুরনো হয়ে গেছে, এটা রিপেয়ারিংয়ের কাজ চলবে। তো এর মধ্যে নিচেও কিন্তু, এর নিচে কিন্তু ঘর রয়েছে। দেখো এখানে মেশিনও রয়েছে, যে পিছন দিকে কিন্তু জাল ছাড়া হয়, ট্রলার সামনের দিকে কিন্তু কখনো জাল ছাড়া হয় না।
দেখতে পাচ্ছ এদিকে সব রয়েছে, কিন্তু এটা এক ধরনের, তিন রকম তোমাদের বলছিলাম, তিন রকমই দেখিয়ে দিলাম। দেখো সেদিকটা একরকম তোমাদের দেখালাম ভিতরে গিয়ে, এটা এক ধরনের ট্রলার আর এটা এক ধরনের। তো এটাকে ভুটভুটি বলে, কিন্তু তোমরা অনেকে ভাবতে যে ট্রলার মানে এক ধরনের হয় কেমন, অনেকে দেখতে চাইছিলে, কিন্তু তোমাদের আজকে দেখালাম যে ট্রলার কিন্তু এক ধরনের হয় না, তিন ধরনের কিন্তু হয়। আবার ছোট্ট একটা ভুটভুটি থাকে, সেটা ছোট্ট মেশিনে চলে। দেখো এখানে প্রচুর ট্রলার রয়েছে। সো ফ্রেন্ডস, এটাও এক ধরনের ট্রলার তোমাদের দেখালাম, যেহেতু আমিও জানতাম না যে তিন ধরনের ট্রলার রয়েছে, কিন্তু আজকে এসে দেখলাম, এখানে জানলাম যে তিন ধরনের কিন্তু ট্রলার রয়েছে। তোমাদের এক ধরনের ট্রলারের ভিতরে গিয়ে পুরোটা ঘুরে দেখালাম, তারপর তোমাদের সেখানে পিছনে একটা ছোট ট্রলার দেখালাম। হ্যাঁ, এটা একটা ট্রলার, এর ভিতরে পাইলট রুম আরও রয়েছে। তো এইটা তোমাদের এর আগেও একবার দেখিয়েছিলাম ব্যান্ড পিরিয়ডের সময়, কিন্তু আজকে তোমাদের তিন রকমের ট্রলার দেখালাম। যেহেতু এখন সন্ধ্যাও হয়ে আসছে, আমরা বাড়ি ফিরবো, তো সবাই যে যা কাজে ব্যস্ত, এখন লাইটও কমে যাচ্ছে। তো চলো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।